ঘরে খাবার নেই, রান্না করা শুকনো খাবার চান বানভাসী মানুষেরা। কুড়িগ্রামের বন্যা পরিস্থিতি চরম অবনতি হয়েছে। জেলায় নাগেশ্বরী উপজেলায় দুধকুমার নদের প্রায় ১০০ মিটার এলাকা বাঁধ ভেঙে লোকালয়ে প্রবেশ করেছে বন্যার পানি। এতে নতুন করে প্লাবিত হয়েছে বামনডাঙ্গা ও পৌরসভা ১৭ গ্রাম। জেলার ব্রহ্মপুত্র দুধকুমার নদের পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় চরের ২ লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। পানিবন্দী থাকায় চরের বাসিন্দারা কাজে যেতে পারছে না, তাদের ঘরের খাবারও শেষ হয়ে এসেছে। এমন পরিস্থিতিতে চরগুলোতে খাদ্য, বিশুদ্ধ পানি ও গোখাদ্যের সংকট দেখা দিয়েছে। চাহিদার বিপরীতে পর্যাপ্ত ত্রাণ পাচ্ছেন না বন্যা দুর্গতরা। নৌকা দেখলেই ত্রাণের আশায় ছুটে আসছেন বানভাসী মানুষ। তবে রান্না করাই খুব কষ্টকর। দুপুর ১২টায় পানি উন্নয়ন বোর্ডের পাউবো তথ্য মতে কুড়িগ্রামের সব নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত আছে। জেলার প্রধান নদ নদীগুলোর মধ্যে ধরলা নদীর পানি কুড়িগ্রাম সদর পয়েন্টে বিপদসীমার ৩ সেন্টিমিটার, ব্রহ্মপুত্র নদের পানি চিলমারি পয়েন্ট ৭১ সেন্টিমিটার, নুনখাওয়া পয়েন্টে ৬৫ সেন্টিমিটার ও হাতিয়া পয়েন্টে ৬৯ সেন্টিমিটার এবং দুধকুমার নদের পানি পাটেশ্বরী পয়েন্টে বিপদসীমার ২৮ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে তিস্তার পানি বাড়লেও বিপদসীমার ৩১ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আবার অনেকের ঘরে চাল, ডাল ও তেল না থাকায় রান্না বন্ধ। অনেকের ঘরে চাল ডাল থাকলেও চুলা পানিতে ডুবে থাকায় রান্না নিয়ে বিপাকে পড়েছেন। এমতো অবস্থায় নৌকার ইঞ্জিনের শব্দ শুনলেই ত্রাণের আশায় ছুটে আসছেন মানুষ। সরকারিভাবে ত্রাণ সহায়তা কার্যক্রম শুরু হলেও এখনও ৬০% মানুষ ত্রাণ পাননি। এদিকে খাদ্য সংকট, অন্যদিকে দীর্ঘদিন বসতবাড়িতে পানি থাকায় বন্যা কবলিত মানুষ পানিবাহিত নানা রোগে আক্রান্ত হচ্ছেন। মানুষের পাশাপাশি গোখাদ্যের সংকট দেখা দিয়েছে। কুড়িগ্রামের সিভিল সার্জন মোহাম্মদ মঞ্জুর এ মুর্শেদ বলেন, জেলার বন্যা কবলিত ব্যক্তিদের চিকিৎসা দিতে ৭৩টি ইউনিয়নে একটি করে প্রতি উপজেলা ও সিভিল কার্যালয়ের নিজস্ব দলসহ মোট ৮৩টি চিকিৎসা দল কাজ করছে। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার ভিতরবন্দ, নুনখাওয়া, কালীগঞ্জ, বামনডাঙ্গা, নারায়ণপুরের বানভাসী মানুষের ঘরবাড়িতে কোথাও বুক সমান পানি, কোথাও গলা সমান পানি। তাদের কেউ স্থানীয় বিদ্যালয়, কেউ কেউ নৌকায় বাস করছেন। নাগেশ্বরী উপজেলার ভিতরবন্দ ইউনিয়নের বাসিন্দা আশরাফুল আলম বাবু বলেন, ঘরে এক হাঁটু পানি, আজ ৪ দিন ধরে খাটেই বসবাস। বাঁচার তাগিদে আজ এক গলা পানি ভেঙে বাজারে এসেছি। কুড়িগ্রামের বানভাসী মানুষের সহায়তায় এগিয়ে আসবেন সমাজের হৃদয়বান বিত্তবানরা, এমনটাই দাবি ভুক্তভোগীদের। ঘরে খাবার নেই, রান্না করা শুকনো খাবার চান বানভাসী মানুষেরা। কুড়িগ্রামের বন্যা পরিস্থিতি চরম অবনতি হয়েছে। জেলায় নাগেশ্বরী উপজেলায় দুধকুমার নদের প্রায় ১০০ মিটার এলাকা বাঁধ ভেঙে লোকালয়ে প্রবেশ করেছে বন্যার পানি। এতে নতুন করে প্লাবিত হয়েছে বামনডাঙ্গা ও পৌরসভা ১৭ গ্রাম। জেলার ব্রহ্মপুত্র দুধকুমার নদের পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় চরের ২ লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। পানিবন্দী থাকায় চরের বাসিন্দারা কাজে যেতে পারছে না, তাদের ঘরের খাবারও শেষ হয়ে এসেছে। এমন পরিস্থিতিতে চরগুলোতে খাদ্য, বিশুদ্ধ পানি ও গোখাদ্যের সংকট দেখা দিয়েছে। চাহিদার বিপরীতে পর্যাপ্ত ত্রাণ পাচ্ছেন না বন্যা দুর্গতরা। নৌকা দেখলেই ত্রাণের আশায় ছুটে আসছেন বানভাসী মানুষ। তবে রান্না করাই খুব কষ্টকর। দুপুর 12টায় পানি উন্নয়ন বোর্ডের পাউবো তথ্য মতে কুড়িগ্রামের সব নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত আছে। জেলার প্রধান নদ নদীগুলোর মধ্যে ধরলা নদীর পানি কুড়িগ্রাম সদর পয়েন্টে বিপদসীমার 3 সেন্টিমিটার, ব্রহ্মপুত্র নদের পানি চিলমারি পয়েন্ট 71 সেন্টিমিটার, নুনখাওয়া পয়েন্টে 65 সেন্টিমিটার ও হাতিয়া পয়েন্টে 69 সেন্টিমিটার এবং দুধকুমার নদের পানি পাটেশ্বরী পয়েন্টে বিপদসীমার 28 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে তিস্তার পানি বাড়লেও বিপদসীমার 31 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আবার অনেকের ঘরে চাল, ডাল ও তেল না থাকায় রান্না বন্ধ। অনেকের ঘরে চাল ডাল থাকলেও চুলা পানিতে ডুবে থাকায় রান্না নিয়ে বিপাকে পড়েছেন। এমতো অবস্থায় নৌকার ইঞ্জিনের শব্দ শুনলেই ত্রাণের আশায় ছুটে আসছেন মানুষ। সরকারিভাবে ত্রাণ সহায়তা কার্যক্রম শুরু হলেও এখনও 60% মানুষ ত্রাণ পাননি। এদিকে খাদ্য সংকট, অন্যদিকে দীর্ঘদিন বসতবাড়িতে পানি থাকায় বন্যা কবলিত মানুষ পানিবাহিত নানা রোগে আক্রান্ত হচ্ছেন। মানুষের পাশাপাশি গোখাদ্যের সংকট দেখা দিয়েছে। কুড়িগ্রামের সিভিল সার্জন মোহাম্মদ মঞ্জুর এ মুর্শেদ বলেন, জেলার বন্যা কবলিত ব্যক্তিদের চিকিৎসা দিতে 73টি ইউনিয়নে একটি করে প্রতি উপজেলা ও সিভিল কার্যালয়ের নিজস্ব দলসহ মোট 83টি চিকিৎসা দল কাজ করছে। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার ভিতরবন্দ, নুনখাওয়া, কালীগঞ্জ, বামনডাঙ্গা, নারায়ণপুরের বানভাসী মানুষের ঘরবাড়িতে কোথাও বুক সমান পানি, কোথাও গলা সমান পানি। তাদের কেউ স্থানীয় বিদ্যালয়, কেউ কেউ নৌকায় বাস করছেন। নাগেশ্বরী উপজেলার ভিতরবন্দ ইউনিয়নের বাসিন্দা আশরাফুল আলম বাবু বলেন, ঘরে এক হাঁটু পানি, আজ 4 দিন ধরে খাটেই বসবাস। বাঁচার তাগিদে আজ এক গলা পানি ভেঙে বাজারে এসেছি। কুড়িগ্রামের বানভাসী মানুষের সহায়তায় এগিয়ে আসবেন সমাজের হৃদয়বান বিত্তবানরা, এমনটাই দাবি ভুক্তভোগীদের।